আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ শুক্রবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা বিএনপি ও এর অঙ্গসংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য সালেহ মুসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহ সভাপতি ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের উন্নয়নে যে অবদান রেখে গেছেন, তা জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তার আদর্শ ও কর্ম আজকের প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করবে। তিনি অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে, না হয় দেশে অরাজকতার সৃষ্টি হবে। জাতীয় সরকার ব্যতীত দেশের উন্নয়নে বাধা সৃষ্টি হবে। তাই ডিসেম্বরের মধ্যেই অন্তর্বর্তী সরকারকে জাতীয় নির্বাচন আয়োজন করার অনুরোধ করেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আল মহসিন, সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তায়েবুর রহমান মাসুম, উপজেলা বিএনপি সহ সভাপতি জাহাঙ্গীর আলম ও সাখাওয়াত হোসেন, সাংগঠনিক সম্পাদক এস এইচ জেড শুকরি সেলিম এবং হারুনুর রশিদ আকাশ, বাঞ্ছারামপুর পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক রোস্তম আলী, বাঞ্ছারামপুর পৌর ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল বিন ইউসুফ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ হাসান মাসুম সহ অন্যান্যরা। বক্তারা বক্তব্যে শহীদ জিয়াউর রহমানের আদর্শ ও নেতৃত্বে গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, শহীদ জিয়াউর রহমান দেশপ্রেম, সততা ও আত্মত্যাগের প্রতীক। তার অবদান স্মরণ করে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। অনুষ্ঠান শেষে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।
Brahmanbaria twenty four dot news.